দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রতীকী কর্মবিরতি। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রতীকী কর্মবিরতি কর্মসূচি পালন করেছে নার্সিং কর্মকর্তা ও শিক্ষার্থীরা। সোমবার দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের সামনে দুপুর এক দুইটা থেকে দুপুর সাড়ে এক দুইটা পর্যন্ত নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ দিনাজপুর মেডিকেল হাসপাতাল কলেজ শাখার প্রয়োজনে এই প্রতীকী কর্মবিরতি কর্মসূচি পালন করা হয়। এ সময় তারা বুকে লাল ব্যাজ ধারণ করে। কর্মসূচি থেকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে নার্সিং কর্মকর্তা পদায়নের এক দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান তারা। এ সময় আন্দোলনকারীরা জানান, দ্রুত আমাদের দাবি মেনে নেয়া হোক, তাহলে আমরা রাস্তা ছেড়ে সেবার পেশায় ফিরে যাব। কর্মসূচিতে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল শাখার সদস্য সচিব রাখি আক্তার, সদস্য লায়লা আরজুমান ছবি, রেবেকা খাতুন, শাহিদা খানম, রোশন আরা, রায়হানা বেগম, শিল্পী রায়, হনুফা আক্তার, জুবাইয়া সুলতানা, রুমা আক্তার, ইব্রাহিম হোসেন সহ সাত শতাধিক নার্সিং কর্মকর্তা ও নার্সিং।